বাজারে নিরবচ্ছিন্নভাবে পরিচ্ছন্ন নোটের প্রচলন নিশ্চিত করতে পরিচ্ছন্ন নোট নীতিমালার অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংক। নীতিমালা অনুযায়ী অনাকাঙ্ক্ষিতভাবে সৃষ্ট বা ব্যবহারের কারণে ময়লাযুক্ত, ছেঁড়া-ফাটা, আগুনে ঝলসানো, ডাম্প, মরিচাযুক্ত, অধিক কালিযুক্ত, অধিক লেখাযুক্ত, স্বাক্ষরযুক্ত, বিভিন্ন খণ্ডে খণ্ডিত নোট প্রত্যাহার করা হবে। গত সোমবার বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অব কারেন্সি ম্যানেজমেন্ট সকল ব্যাংকে এই নীতিমালা পাঠিয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, বাংলাদেশ ব্যাংক অর্ডার উনিশশো বাহাত্তরের তেইশের এক ধারা মোতাবেক বাজারে পরিচ্ছন্ন নোট প্রচলন করা বাংলাদেশ ব্যাংকের অন্যতম দায়িত্ব। ওই ধারায় উল্লেখ রয়েছে, ব্যাংক ছেঁড়া, বিকৃত বা অত্যাধিক নোংরা নোট পুনঃ ইস্যু করবে না। এ উদ্দেশ্য অর্জনে বাংলাদেশ ব্যাংক সময়ে সময়ে বিভিন্ন নীতি বা পদ্ধতি প্রণয়ন করে। ওই নীতি বা পদ্ধতি অনুযায়ী প্রচলনে থাকা পুরাতন, ধ্বংসযোগ্য ও অযোগ্য নোট যথাযথভাবে ধ্বংস করা হয় এবং নতুন নোটের মাধ্যমে প্রতিস্থাপন করা হয়। এরপরও বাজারে অপ্রচলনযোগ্য ও ত্রুটিপূর্ণ নোট হিসেবে অধিক ময়লাযুক্ত, ছেঁড়া ফাটা, আগুনে ঝলসানো, ডাম্প, মরিচাযুক্ত, অধিক কালিযুক্ত, অধিক লেখালেখি, স্বাক্ষরযুক্ত ও বিভিন্ন খণ্ডিত নোটের আধিক্য দেখা যাচ্ছে। তাই প্রচলনে থাকা ব্যাংক নোটের নিরাপত্তা, গ্রহণযোগ্যতা বৃদ্ধি এবং নোটের সামগ্রিক অবস্থার উন্নতিতে উল্লেখিত নোট বাজার থেকে দ্রুত প্রত্যাহার ও ধ্বংস করে নতুন নোট প্রতিস্থাপনে বাংলাদেশ ব্যাংকের পরিচ্ছন্ন নোট নীতিমালা প্রণয়ন করা হয়েছে। বর্তমানে ছেঁড়া ফাটা বা অপ্রচলনযোগ্য নোট সরাসরি ও বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে বদলে দিয়ে থাকে বাংলাদেশ ব্যাংক। যাচাই বাছাই শেষে অচল নোট নিয়মিত ধ্বংস করা হয়। কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা কাঠামোতে বর্তমানে এক হাজার টাকা, পাঁচশো টাকা, দুইশত টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা ও দশ টাকা মূল্যমানের নোট রয়েছে। এই সাত ধরনের মুদ্রাকে ব্যাংক নোট বলা হয়। এছাড়াও পাঁচ টাকা, দুই টাকা ও এক টাকা মূল্যমানের কাগজের নোটের পাশাপাশি ধাতব মুদ্রাও রয়েছে। এর সঙ্গে পঞ্চাশ ও পঁচিশ পয়সা মূল্যমানের শুধু ধাতব মুদ্রা রয়েছে। এই পাঁচটি মুদ্রার নিয়ন্ত্রণ সরকারের হাতে। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী গত মে মাস শেষে বাজারে দুই লাখ আশি হাজার কোটি টাকা সমপরিমাণ বিভিন্ন মানের মুদ্রা বাজারে ছিল। তবে বাংলাদেশ ব্যাংকে আমানতের পরিমাণ প্রায় পনেরো লাখ কোটি টাকা।